নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি নতুন চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের সে দুয়ারে সরকারের যে ক্যাম্প, সেটি আমাদের গ্রামে বা আমাদের অঞ্চলে কবে কবে বসবে এবং কোথায় কোথায় বসবে, তো তার যে লিস্ট রয়েছে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটি দেখাবো যে কীভাবে তোমরা তোমাদের যে গ্রামে বা অঞ্চলের যে দুয়ারে সরকারের ক্যাম্প বসবে সেই লিস্টটি তোমরা কীভাবে দেখে নেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি তোমরা পুরো দেখতে থাকো। তো বন্ধুরা, দুয়ারে সরকারের এই যে ক্যাম্পের লিস্ট, এটি চেক করার জন্য প্রথমে তোমাদেরকে গুগলে আসতে হবে। গুগলে আসার পর তোমরা এখানে সার্চ করবে দুয়ারে সরকার। তারপর প্রথমে যে সাইট রয়েছে দুয়ারে সরকার, সেখানে তোমরা ক্লিক করবে। তো বন্ধুরা, দুয়ারে সরকারে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের ইন্টারফেস চলে এসেছে। তো তোমরা উপরে দেখতে পাচ্ছ লেখা রয়েছে ফাইন্ড your camp, তো তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে আপকামিং ক্যাম্প আর অল ক্যাম্প। তো যে আপকামিং ক্যাম্প রয়েছে সেখানে সিলেক্ট করার আগে থেকে রয়েছে। তো এরপর তোমরা কী করবে, ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবে। তো তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, আমি এখানে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। তারপর রয়েছে ব্লক, তো তোমরা এখান থেকে ব্লকটিকে সিলেক্ট করে নেবে। ব্লক সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ এখানে ব্লকের সমস্ত রকম যে দুয়ারে সরকার হবে তার যে লিস্ট সেটি কিন্তু চলে এসেছে। তো আমরা আমাদের গ্রামের দেখতে চাই, তার জন্য দেখতে পাচ্ছ লেখা রয়েছে জিপি বা ওয়ার্ড। তো আমরা এখান থেকে আমাদের গ্রাম পঞ্চায়েত সেটি কিন্তু সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে পঞ্চায়েত রয়েছে সেই অঞ্চলটার পুরো লিস্ট কিন্তু এখানে চলে এসেছে। তো এর বাঁ দিকে দেখতে পাচ্ছ লেখা রয়েছে পঞ্চায়েত এবং ব্লকের নাম। তারপরে লেখা রয়েছে যে জায়গাগুলিতে এই যে ক্যাম্প হবে সেই ক্যাম্পের জায়গাগুলির নাম এখানে লেখা রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ কোন কোন তারিখে এই জায়গাগুলিতে ক্যাম্প হবে সেটি কিন্তু এখানে লেখা রয়েছে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিও দেখে তোমরা বুঝতে পারলে যে তোমাদের অঞ্চল বা গ্রামে কবে কবে দুয়ারে সরকারের ক্যাম্প বসবে, তোমরা কীভাবে তার যে লিস্ট সেটি তোমরা কীভাবে চেক করে দেখে নিতে পারো। তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।